আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: قل لا أسألكم عليه أجرا إلا مودة في القربى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই লাইভের মাধ্যমে আমার সাথে জড়িত হচ্ছেন, সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অনেকেই বারবার আমাকে বলেছেন যেন হুজুর, কিছু প্রশ্নোত্তর পর্ব যদি আপনি সরাসরি আমাদেরকে জবাব দিতেন, তাহলে আমরা উপকৃত হতাম। তো সবার কথা বিবেচনা করেই আজকের এই লাইভে সরাসরি প্রশ্নোত্তর পর্ব। আপনারা প্রশ্ন করতে পারেন পবিত্র আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাররমুল হারাম ও শিয়াবাদ সম্পর্কে। তবে আলোচ্য বিষয়ের বাহিরে অযৌক্তিক, অপ্রয়োজনীয় কোনো প্রশ্ন করবেন না। আমাদের কাছে এর আগে মেসেজ আসা কয়েকটি প্রশ্নের জবাব আমি আগে দিচ্ছি। যেমন, আমাদের এক ভাই, তিনি ঢাকা মিরপুর থেকে প্রশ্ন করেছেন, হুজুর, আশুরা উপলক্ষে রোজা কয়টি রাখতে হবে?
আশুরা উপলক্ষে কেউ যদি চান, পহেলা মুহাররম থেকে 10ই মুহাররম পর্যন্ত সবগুলো রোজা রাখতে পারেন। কেউ যদি এই পুরো 10টি রোজা না রাখতে পারেন, তাহলে অবশ্যই 9, 10, অর্থাৎ 9ই মুহাররম এবং 10ই মুহাররম, এই দুই দিনে দুটি রোজা রাখার চেষ্টা করবেন। তবে মহিলারা, বিশেষভাবে বিবাহিত মহিলারা, কোনো নফল রোজা রাখতে হলে অথবা নফল নামাজ আদায় করতে হলে আপনাদেরকে আপনাদের নিজ নিজ স্বামীর অনুমতি নিতে হবে। এটা ইসলামী শরীয়তের বিধান। কোনো বিবাহিত মহিলা স্বামী উপস্থিত থাকাকালীন সময়ে ওনার পারমিশন, ওনার অনুমতি ব্যতীত কোনো নফল রোজা বা নফল নামাজ আদায় করতে পারবেন না। কারণ স্বামীর অধীনস্থ থাকা, স্বামীর আনুগত্য করা বিবাহিত মহিলাদের জন্য ফরজ। আপনি যে রোজা রাখবেন বা যে নামাজটুকু পড়বেন সেটা নফল। সেক্ষেত্রে যদি আপনার স্বামীর কোনো চাহিদা থাকে এবং যদি আপনার এই নফল রোজা বা নফল নামাজের কারণে আপনার স্বামীর চাহিদা পূরণে আপনি ব্যর্থ হন, তাহলে অবশ্যই আপনাকে এটার জন্যে আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে। পরবর্তী আরেকটি প্রশ্ন করেছেন আমাদের এক ভাই চুনারুঘাট হবিগঞ্জ থেকে। তিনি বলেছেন যেন হুজুর, মুহাররমে মাথায় তৈল ব্যবহার করা যাবে না, নিরামিষ খেতে হবে, জুতা পায়ে দেওয়া যাবে না, স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না। আমাদের দেশে এই ধরনের একটা রেওয়াজ আছে। আসলে এটা কতটুকু শরীয়তসম্মত জানতে চাই।
আসলে ভাই, এই রেওয়াজটি আমাদের শরীয়তের রেওয়াজ না, এটা আমাদের সমাজে শিয়াদের প্রচলিত কুসংস্কার। এই মাথায় তৈল ব্যবহার করা যাবে না, বিয়ে শাদী করা যাবে না, স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না, নিরামিষ খেতে হবে, হ্যাঁ, এই ধরনের যে কথাগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলো ইসলামী শরীয়ত বিরোধী কথা। এগুলোর কোনো যৌক্তিক কারণ নাই। এগুলো আমাদের সমাজে দীর্ঘদিন যাবৎ শিয়াদের প্রচলিত কুসংস্কার, এইগুলোকে পরিহার করতে হবে। কেননা সর্ব অবস্থায় পবিত্র থাকা, হালাল খাদ্যকে হালাল জানা এবং এই স্বামী স্ত্রীর যে বৈধ মেলামেশা সেটাকে উপভোগ করা, এটা কোরআন সুন্নাহ সম্মত। এটার বিপক্ষে যদি কাহারও কোনো দলিল থাকে, তাহলে সেই দলিলটা অবশ্যই আমাদেরকে শরীয়তের আলোকে পরিমাপ করতে হবে। 3 নম্বর প্রশ্নটি করেছেন সিলেট থেকে মোহাইমিনুল ইসলাম। তিনি জানতে চেয়েছেন যেন হুজুর, আমরা 10ই মুহাররম আশুরাতে কি শোক পালন করব? না ভাই, শোক কার জন্য পালন করা হয়? মৃত ব্যক্তির জন্যে। তো আপনি 10শে মুহাররম কার জন্য শোক পালন করবেন? কারবালার প্রান্তরে যিনারা শাহাদত বরণ করেছেন, সাইয়্যিদুনা হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আহলে বাইতের সদস্যবর্গ বা শহীদান কেরাম যিনারা শাহাদত বরণ করেছেন, আপনি কি মনে করেন ওনারা মৃত? তাহলে আসুন আমরা কোরআনে করিমের দিকে তাকাই, কোরআন কি বলে। কোরআনে পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহ পাকের রাস্তায় শাহাদত বরণ করে, আত্মত্যাগ করে, নিজেদেরকে কোরবানি করে, তোমরা তাদেরকে মৃত বলিও না। বাল, বরং, আহইয়াউন, তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, এবং তারা আল্লাহ পাকের পক্ষ থেকে পানাহার পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে আমরা ইমাম আলী মাকাম হযরতে সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা মৃত মনে করি না।
তিনি শাহাদত বরণ করেছেন, শহীদ হয়েছেন এবং আহলে বাইতের যারা শহীদ হয়েছেন ওনারা কোরআনের ভাষায় মৃত নন। সেই ক্ষেত্রে আমরা এই ওনাদেরকে মৃত মনে করি না, 1 নম্বর। 2 নম্বর হলো, যদি কোনো লোক মারাও যায়, তাহলে সেই মৃত ব্যক্তির জন্য আপনি 3 দিনের বেশি, অর্থাৎ যেই দিন তিনি ইন্তেকাল করলেন সেই দিন থেকে নির্দিষ্ট 3 দিন, এই 3 দিনের বেশি আপনি অবশ্যই শোক পালন করতে পারবেন না। বিধায় যারা হযরতে সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারবালার ময়দানে যিনারা শাহাদত বরণ করেছেন, ওনাদেরকে যারা মৃত মনে করে, তারা কোরআন, সুন্নাহ এবং আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআতের বিরোধী। বিধায় তাদের এই আকীদা এটা আমাদের নয়। আমরা ওই দিন ওনাদের জন্য কোরআন তিলাওয়াত করব, নফল ইবাদত বন্দেগী করব, গরিব, অসহায়, এতিম, মিসকিনদেরকে আমরা খাওয়াবো, মিলাদ মাহফিল করব, ওনাদের উসিলা দিয়ে আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া মোনাজাত করব। সেখানে কালো কাপড় পরিধান করা, ওনাদের জন্য মাতম করা, তাজিয়া করা, এইগুলো সম্পূর্ণভাবে শরীয়ত বহির্ভূত। এইগুলোকে আমাদের আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআত বা ইসলামী শরীয়ত গ্রহণ করে না। বিধায় যারা এগুলো করে, মনে রাখতে হবে, তারা যতটাই নিজেদের আবেগ প্রকাশ করুক, মূলত এটা শিয়াবাদের প্রচলিত, শিয়াদের প্রচলিত একটি ধারা এবং শিয়াদের প্রচলিত একটি কুসংস্কার। ধন্যবাদ আপনাকে। পরবর্তী প্রশ্ন করেছেন আমাদের এক বোন মাকসুদা আক্তার। তিনি প্রশ্ন করেছেন ঢাকা খিলগাঁও থেকে। তিনি জানতে চেয়েছেন যেন হুজুর, কারবালার ঘটনায় ইয়াজিদ কি দায়ী এবং ইয়াজিদকে কি লানত করা যাবে? জি বোন, অবশ্যই। কারবালার ঘটনায় কুখ্যাত ইয়াজিদ অবশ্যই দায়ী, শতভাগ দায়ী। তাকে লানত করা মুমিনগণের জন্য ওয়াজিব। আমরা ইয়াজিদকে মুমিন মুত্তাকি মনে করি না। আকিদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের দৃষ্টিকোণ থেকে ইয়াজিদ ফাসিক, ফাজির, মুনাফিক ও কাফির।
তার 3.5 বৎসরের রাষ্ট্র ব্যবস্থায় সে এত জঘন্য কতগুলো কাজ করেছে যেন তাকে মুসলমান বলার কোনো যৌক্তিক কারণ নাই। যদিও আমাদের দেশে কিছু লোক এই ওহাবি, খারেজি বা সালাফি আকিদার, তারা ইয়াজিদের পক্ষ অবলম্বন করে এবং ইয়াজিদকে কারবালার ঘটনার ব্যাপারে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে ওনারা তাকে তাবিঈ পর্যন্ত বলার চেষ্টা করে। এটা আপনাদের জানার জন্য আমি বলতেছি যেন সাহাবী হওয়ার জন্য শর্ত হলো ঈমানের সাথে নবীজিকে দেখা, নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হওয়া এবং জিন্দেগির শেষ মুহূর্ত পর্যন্ত ঈমানের উপরে অটল থাকা। এটা হলো সাহাবিয়তের একটি শর্ত এবং এই একটাই শর্ত। কেউ যদি ঈমানের সাথে নবীজিকে দেখেন, নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হন এবং মৃত্যু পর্যন্ত তিনি ঈমানের উপরে অটল থাকেন, তিনি সাহাবী হবেন। তবে তাবিঈ হওয়ার জন্যে দুটি শর্ত। একটা হলো ঈমানের সাথে কোনো সাহাবীকে দেখা, ঈমানের সাথে কোনো সাহাবীকে দেখা, প্লাস ওই সাহাবীর কাছে কালিমা পড়ে মুসলমান হওয়া বা ওই ওনার সান্নিধ্য লাভ করা, পাশাপাশি এহসান। এহসান মানে যেই সাহাবীকে তিনি অনুসরণ করলেন, যেই সাহাবীকে দেখলেন, ওই সাহাবীর ভালো কর্মগুলোকে নিজের মধ্যে আয়ত্ত করা এবং ওনার মধ্যে যদি ভুল ত্রুটিমূলক কিছু থাকে সেটাকে পরিহার করা। তো সেই ক্ষেত্রে ইয়াজিদ যেহেতু সাহাবায়ে কেরামকে দেখেছেন, স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যেন সে তাবিঈ, কিন্তু না, শরীয়তের শর্ত অনুপাতে তার মধ্যে এহসান ছিল না, সে জুলুমকারী ছিল, সে ব্যভিচারী ছিল, সে মিথ্যুক ছিল, সে ধোঁকাবাজ ছিল। সেই সূত্রে তার মধ্যে এহসান ছিল না। সাহাবায়ে কেরামের যে সৎ গুণাবলী থাকার শর্ত আরোপ করেছে, সেইগুলো তার মধ্যে ছিল না বিধায় ইয়াজিদ নিঃসন্দেহে সে তাবিঈর মর্তবা হারিয়েছে এবং তার পরবর্তী যে দুষ্কর্মগুলো সে করেছে, সে দুষ্কর্মের কারণে সে ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছে। লা শাক্কা ফিহি, সে নিঃসন্দেহে কাফের, তাকে মুসলমান মনে করার কোনো যৌক্তিক কারণ নাই। যদিও আমাদের মাযহাবের ইমাম এ ব্যাপারে মুখ বন্ধ রাখতে বলেছেন, কিন্তু অধিকাংশ উলামায়ে কেরাম মাশায়েখিনে এজাম এবং আকাবির আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যমত্য রায় হলো ইয়াজিদ কাফির, নিঃসন্দেহে কাফির। বিধায় ইয়াজিদকে তাবিঈ বানানোর বা ইয়াজিদের নামে রাদিয়াল্লাহু তাআলা আনহু বা রহমতুল্লাহি আলাইহি বলার কোনো যৌক্তিক কারণ নাই। যারা এগুলো করতেছে তারা হলো ইয়াজিদবাদী দুষ্ট চক্র, তারা হলো ওয়াহাবি, খারেজি, লা মাযহাবি, সালাফি অঙ্গনের যারা আছে, তারা ইয়াজিদের পক্ষ অবলম্বন করতেছে। আমরা যেইভাবে শিয়াবাদকে এই আপনার এই ঘৃণা করি, ঠিক একইভাবে আমরা এই ইয়াজিদবাদকেও ঘৃণা করি এবং এই খারিজিবাদকেও ঘৃণা করি এবং কিয়ামত পর্যন্ত সকল মুমিন মুসলমানের লানত থাকবে ইয়াজিদের উপরে। ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। আমাদের 5 নম্বর প্রশ্নটি, এটাই আমাদের শেষ প্রশ্ন। প্রশ্নটি করেছেন মোহাম্মদ মাইনুল হুসাইন, ময়মনসিংহ থেকে। তিনি প্রশ্ন করেছেন, হুজুর, এই মুহররমে আমরা কি এই যারা তাজিয়া মিছিল করে তাদের পিছনে নামাজ আদায় করতে পারবো? না ভাই, পারবেন না। যারা তাজিয়া মিছিল করে তারা শিয়া। ইসলামে যে 72টা বাতিল ফেরকা আছে, এই 72টা বাতিল ফেরকার মধ্যে সবচেয়ে জঘন্যতম ফেরকা হলো এই শিয়া। যদিও তারা নিজেদেরকে পরিচয় দেয় শিয়ানে আলী, কিন্তু আসলে কথাটা সত্য না। যেমন আমরা ওয়াহাবিদেরকে ওয়াহাবি বলার পরে তারা এটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যায়, তারা বলে যেন ওয়াহাব আল্লাহ পাকের নাম, এটা বরকতপূর্ণ। আসলে তো আমরা ওটার দিকে মেনশন করে, অর্থাৎ আল্লাহ পাকের নামের দিকে নেসবত করে আমরা ওয়াহাবিদেরকে ওয়াহাবি বলি না। আমরা ওয়াহাবিদেরকে ওয়াহাবি বলি আরবের কুখ্যাত মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির আকিদাকে কেন্দ্র করে। যারা কুখ্যাত মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির বাতিল আকিদাকে সমর্থন করে, লালন করে, আমরা তাদেরকে ওয়াহাবি বলি। আর আমরা যাদেরকে শিয়া বলি, তারা শিয়ানে আলী নয়। যদিও তারা মৌখিকভাবে নিজেদেরকে আহলে বাইতের প্রেমিক দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আহলে বাইতের প্রেমিক নয়। তারা হলো রাফেজি, তারা হলো আব্দুল্লাহ ইবনে সাবার, কুখ্যাত মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবার অনুসারী।
ইবনে সাবার অনুসারীরাই শিয়ানে আলী হিসাবে আত্মপ্রকাশ করেছে। মূলত তাদের মধ্যে শেরে খুদা মাওলায়ে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম অথবা পবিত্র আহলে বাইতের কোনো নীতি নৈতিকতা আদর্শ তাদের মধ্যে নাই। সেই ক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে এই কথাই বলবো, যেমন ওয়াহাবি, খারেজি, লামাযহাবিদের পিছনে সুন্নি মুসলমানের ইক্তেদা করা জায়েজ নাই, ঠিক একইভাবে যারা শিয়া আকীদা পোষণ করে, যারা সাহাবায়ে কেরামকে গালিগালাজ করে, সাহাবায়ে কেরামের ব্যাপারে মন্দ আকীদা পোষণ করে, যারা তাজিয়া মিছিল করে, যারা হাসনাইন কারিমাইনের ব্যাপারে ওনাদেরকে মৃত মনে করে, এই ধরনের বানোয়াট আকীদা যাদের মধ্যে আছে, তাদের পিছনেও আমাদের নামাজ হবে না। বিধায় কোনো ইমাম আপনারা নিযুক্ত করার আগে বা কাহারও পিছনে ইক্তেদা করার আগে আশা করি অবশ্যই আপনারা ইমামকে যাচাই বাছাই করে নেবেন। প্রিয় দর্শক, এখন যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। যদি কাহারও কোনো প্রশ্ন থাকে, আপনারা সরাসরি কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যদি কাহারও কোনো প্রশ্ন না থাকে, তাহলে আজকের মতো আমরা আমাদের লাইভটি এখানেই শেষ করব। যারা লাইভটি দেখেছেন, তাদেরকে অনুরোধ করব, তারা বেশি বেশি এটাকে শেয়ার করে দিবেন। এবং যারা কমেন্ট করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরও বেশ কিছু বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আবারও লাইভে আসার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। এর পূর্ব মুহূর্ত পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।